দেখো বন্ধুরা, আজকে এই বেগুন দিয়ে আজকে একটা নতুন পদ আমি করবানি, তোমাকে দেখাবানি কী পদ। পৃথিবীতে যত রকমের বেগুন আছে, এই বেগুন আরেক রকমের বেগুন আছে, এই যে কাটা কাটা গায়ের মধ্যে, এই বেগুন আর ওই বেগুন, এই দুইটে বেগুনই স্বাদ জব্বর স্বাদ। সেই বেগুন দিয়েই আজকে একটা আমি নতুন পদ করবানি। দেখো খুব ভালো হইরে দুই তিনবার হইরে ধুয়ে নিবানি আমি, কিন্তু ধুতে গেলে কিন্তু কাটা গায়ের মধ্যে সেইভাবেই সাবধানে ধুতে হবে না, বুঝিস? দিয়ে দিলাম এই দেখো খানিক জল, দুই তিনবার করে ভালো করে আলগা হাতে একটু ধুয়ে নিবানি। গাছের বেগুন তো আমার এক বান্ধবীর গাছের বেগুন, সে কালকে চুরি হইরে নিয়ে আইছি। সে যতই সিসিটিভি থাকুক আর যাই থাকুক, আমি তুলে তো নিয়ে আইছি। আর ওই দাও ভাতের জল বসাই দিছি, চালও দিয়ে দিছি হাঁড়িতে, বুঝিস? এইবার সেই বেগুনগুলো দিয়ে দিবানি হাঁড়ির ভেতর। এই যে দেখো দিয়ে দিবানি এবার বেগুনগুলো। যারা খাইছো তারা তো কতি পারবা কেমন স্বাদ, আর যারা খাওনি তাকে করছি একবার খাইয়ে দেখে নে এই বেগুনের স্বাদ কি, বুঝিস? এই যে একটু নাড়া টাড়া দিয়ে দিয়ে এবার ঢাইয়ে দিবানি। ওরে স্বাদ রে স্বাদ, বুঝাতে পারবো না। আর এইদিকে দেখো দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর একটু ধনে পাতা সুন্দর ওইটা ধুয়ে ভালো করে কুচোয় নিবানি, সেইটাও আলাদা আলাদা করে, বুঝিস? এই দাও ধুয়ে নিচ্ছি, সেটাও একটু কুচোই কুচোই নিচে এসে দেখো একেবারে মিহি করে ফাইন করে কুচোইছি, বুঝিস? এই যে দাও, এইবার ভাত তো হয়ে নামায় নিছি। দেখো এবার ভাতের তো সব বেগুনগুলো তুলে বুটাটা সরাই নিছি। দেখো এবার একটু ফাটায় ফাটায় দেহে নি পোকা সুকা আছে নাকি, না থাকলেও দোষ নাই, ওই সাদা এলাচ আর লবঙ্গর মতোই লাগবে, খুব একটা খারাপ লাগবে না, এই বেগুনেরতেই ওইটা তৈরি হয়, ফাইন লাগবে না ডলে দিলি, বুঝিস? তবু একটু দেহে দিই, সবাই তো আর আমার মতন না, একটু দেহে মেহে নিলাম আছে কি না, তা নাই। দেখো কি ফাইন বেগুন, একেবারে মোমের মতন গলে গেছে, বুঝিস? এই দেখো কি সুন্দর, বাবারে সুন্দর সুন্দর বেগুন, একেবারে একটা কিছুই খুঁজে পাইনি, সবগুলো খুঁটে খুঁটে দেখছি একেবারে জহরির চোখের মতন, তা কিছুই দেখতে পাইনি, কিচ্ছু নাই। দেখো দেখছো তোমরাও দেখো কিছুই নাই। দেখো এই যে এবার সবগুলো একসঙ্গে সুন্দর করে চটকাইনি, ভালোই রে চটকাই নিলাম। দেখো এবার দিয়ে দিলাম একটু লবণ মাখানোর জন্যে, তারপরে লবণটারে একটু কাঁচা লঙ্কা কুচির মধ্যে একটু ডলে দিলাম, লবণ আর লবণ লঙ্কায় যেন একটু ফাইন নরম হয়, দেখছো? তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, সব একসঙ্গে ভালো করে চটকায় নিয়ে মাইরে দিলাম কিছুখানি সর্ষের তেল। আরে গ্রান রে গ্রান, সর্ষের তেল আর ধনে পাতার যে কী সুন্দর একটা গন্ধ বেরোইছে, কি কব, মাখানির সঙ্গে সঙ্গে নাক মুখ যেন ঝাঁঝে ভরে যাচ্ছে। একটু বেশি হইরেই দিছি তেলটা, বুঝিস? দেখো এই যে মাখাই নিলাম, দেখছো কত ফাইন লাগদিছে। সকালে আর রাত্রির খাওয়া আর এই সেদ্ধ ভাত দিয়েই কিন্তু খাওয়া ওইটা হয়ে যায়, বুঝিস? আর এই যে তুলে রাখলাম সবার জন্য একটুখানি। এই যে দেখো এইবার এই টেরের মধ্যেই আমি একেবারে দুমো উঠা ভাত নিয়ে নিবানি দুই হাতা।
গরম গরম দেখো, এই যে একবারে দুমোটা ভাত নিয়ে নিছি, নিয়ে আমিও খাতি লাগলাম টক টক করে মাখায়ে। ওরে স্বাদ রে স্বাদ, কী যে দুরন্ত স্বাদ, কী কব তোমাকে রে বুঝোয়ে করতে পারবো না। সেই আমার পাকস্থলিতে কষছে জিবরি, আরে তাড়াতাড়ি দে, টকত টকত করে ফেল, আমি তো আর সহ্য করতে পারতিছি না, টক টক করে দিয়ে যা, মাইরে যা তুই, বুঝেছিস? এই দেখো, ওহ দুর্দান্ত স্বাদ, এবারে জন জিভে জল চলে আসতিছে। দেখো আমিও দিলাম পেট ভরে, একেবারে থালা ভরে খাইয়ে নিলাম সেদ্ধ দিয়ে। দেখো দেখছো কত সুন্দর। আর এই রেসিপিটা যার ভালো লাগে সে একটু কইরে দেখে নে। আর আমার ভিডিওটাও যদি তোমাকে ভালো লাগে, সামনের পরে যেয়ে থায়ে, তাই একটু লাইক লাইক কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশে থাইয়ে নে। এইটুকুই তো আমাকে চাওয়া, বুঝিস? অনেক কষ্ট করে এই যে ভিডিও মিডিও করি, এইসব পদ রান্নাবান্না করে তোমাকে দেখাই, তোমরা যদি একটু লাইক কমেন্ট না দাও, পাশে না থাও, মনটারে কি আর বুঝতে পারি? দুঃখে মনটা ফাইটে যায়, বুঝিস বন্ধুরা? একটু দেহ ভালো করে দে, একটু পাশে থাইয়ে নে। আবার আসবানি কোনো একটা পদ নিয়ে তোমাদের সঙ্গে দেখাতি, ততক্ষণ ভালো থাই।